الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قال النبي صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. হরায়ের গ্রাম বেপারীপাড়া বাইতুন নূর জামে মসজিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন মুহতারাম মাওলানা ফজলুল হক সাহেব, প্রিন্সিপাল আব্বাসিয়া ফাজিল মাদ্রাসা, আল্লাহ হুজুরের নেক হায়াত দারাজ করুন। সব সভাপতি মুহতারাম মাওলানা নজরুল ইসলাম সাহেব আজকের এই মাহফিলে আমার পূর্বে অত্যন্ত চমৎকার আলোচনা উপস্থাপন করেছেন। মুহতারাম মাওলানা শিহাবুল ইসলাম নোমানী হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা ভাইয়ের কণ্ঠকে বিশ্বময় ছড়িয়ে দিন। মুহতারাম মাওলানা মনিরুজ্জামান মাহমুদ সাহেব উপস্থিত আছেন, ইসলামী ব্যাংক ত্রিশাল শাখার সম্মানিত ম্যানেজার, বিশিষ্ট অর্থনীতিবিদ মহতারাম জনাব আনোয়ার হোসেন ফুয়াদ সাহেব, হরিরামপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব মিসবাহুল আলম চান মিয়া ভাই সহ উপস্থিত অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত মুহতারাম উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। যতদিন আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখবেন, সকলকে ইমানের সাথে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ তাআলার বড় করুণা যে আমরা এই কনকনে শীতের মাঝে কুয়াশা স্নাত রাতে কোরআনের আহ্বানে কোরআনের এই মাঠে আমরা উপস্থিত হতে পেরেছি। এটা আল্লাহর বড় দয়া যে কোরআনের কথা শুনলে আমাদের ভালো লাগে। এই জন্য আমরা দশ মাইল বিশ মাইল দূর থেকে এসেছে এমন লোক এখানে আসে। আবার এই গ্রামে বাড়ি, মাহফিলে আসে নাই এমন দু চারজন আছে না, ওনাদের এইভাবেই ভালো লাগে না যেমন ভালো আপনার লেগেছে।
এই ভেরিয়েশনটা এটা আল্লাহ দিয়েছেন। একই মায়ের দুই সন্তান, একজন সিগারেটের গন্ধ শুকলেই বমি আসে, আরেকজন টয়লেটে বৈশাও টান মারে। টয়লেটে বসে বিড়ি খায় এমন লোক বাংলাদেশে নাই? আছে। আপনি আশ্চর্য হবেন, গাড়ির পিছনে সিটে বসে লুকায় লুকায় বিড়ি টানতাছে, পাবলিক যেন না দেখে। আবার আরেকজন সামনের সিট থেকে চিৎকার মারছে, এই কে বিড়ি টানছে, গন্ধ সহ্য সহ্য করতে পারছি না। একরকম মানুষ দেখতে, রুচির ভিন্নতা। কবি কায়কোবাদ আজান শুনে পাগল হয়ে যান। কবিতা লিখলেন, কেউই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী। আবার কবি আরেকজন আছে আব্দুল মান্নান সৈয়দ, তার নামটা আমি নর্মালি বলি না, আজকে বললাম, কারণ নামের সাথে আল্লাহর নামের একটা সম্পর্ক জুড়ে দেয়া হয়েছে, আব্দুল মান্নান, এই জন্য নামটা আমি আনি না, কারণ এই নাম বলার পরে তার বদনাম করি কেমনে। ওই সৈয়দ মিয়া প্রথম আলো ম্যাগাজিনের বার্ষিক যে একটি প্রথম আলো পত্রিকার বার্ষিক যে ম্যাগাজিন, ওই ম্যাগাজিন একটি কবিতা লিখেছে কয়েক বছর আগে। কবিতাটি আমি পড়েছি, আপনারাও হয়তো কেউ পড়ে থাকবেন। গদ্য ছন্দের কবিতা। সে কাককে লক্ষ্য করে বলছে, কাক আজানের সময় তুই জোরে জোরে কা কা করবি, আজানের ধ্বনি যেন আমার কানে না আসে। চিন্তার ভিন্নতা দেখেন, একজন বলে আমার ধমনী নাচে, আকুল হয়ে যায় প্রাণ, কি সুমধুর টান আজানের ধ্বনি। আরেকজন কয় কাকেরে জোরে চিল্লা, আমি যেন আজানের ধ্বনি না শুনি। রাসূলুল্লাহর ঘরে আবু তালেব বিয়াল্লিশ বছর প্রিয় নবীকে সঙ্গ দিলেন, কিন্তু কালেমা নসিব হলো না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের মৃত্যুর সময় বললেন, চাচা একবার কালেমা পড়ো। কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ। সহিহ মুসলিমের কিতাবুল ঈমানে এসেছে, নবীজি বলেন, ও চাচা একটা বার কালেমা পড়ো, আমি আল্লাহর সামনেই তোমার ঈমানের জন্য সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাব, কালেমাটা পড়ে মরো। আবু তালেব কালেমা নেয় নাই, আর হাফসার বেলাল কালেমা নিল। পাবলিক গলায় রশি লাগাইয়া টানে, বেলাল কালেমা ছাড়ে নাই।
একজন নেয় না, আরেকজন ছাড়ে না। তো যে আল্লাহ তাআলা এই শীতের মাঝে কোরআনেরই মাঠে আমাদেরকে দৌড়াইয়া আসার তৌফিক দিলেন, আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাতে চাই, শুকরিয়া জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতু শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। আর পাঁচই অগাস্টের পরে আমরা তো আগের চেয়ে একটু ভালো আছি, ঠিক না? এখন ইসলামওয়ালাদের একটু আগের চেয়ে ফুরফুরা লাগে, কারণ আগে আমরা মাথা নত করেছি, বাধ্য হয়েছি পুলিশের কাছে, প্রশাসনের কাছে লুকাইয়া থাকছি। পুলিশের ভয়ে কত রাত পথে ঘাটে কাটাইছে এমন অসংখ্য আলেম ছিল। আর এখন আমরা ভালো আছি, এখন তারা আছে কষ্টে। আল্লাহ দিন ফিরাইছে, এখন খারাপ আছে হাসানুল হক ইনু রাশেদ খান মেনন। যারা বলতো আমরা বাম এবং রামপন্থী এবং রামের দোসররা, তারা ইন্ডিয়া গিয়ে লুকাইছে। অনেকে লুকানোর জন্য ইঁদুরের গর্ত পায় না, দাড়ি কামাইয়াও বাঁচতে পারে না। তো আল্লাহ আমাদের ভালো রেখেছেন, এটা আল্লাহর বড় দয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপনের পর মূল পর্বে আসতে চাই। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল কাহাফের একশত সাত এবং একশত আট দুটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এ দুইটি শর্ত পূর্ণকারী ব্যক্তিদের জন্য জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করে রাখা হয়েছে। খালিদিনা ফিহা, জান্নাতে যারা প্রবেশ করবে তারা চিরকাল জান্নাতে থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাত এমন এক চমৎকার জায়গা যেখান থেকে কেউ কোনোদিন বের হতে চাইবেই না, চিরকাল তারা জান্নাতে থাকবে। ঈমান এবং নেক আমল দুটির সমন্বয় ঘটায়া দাও, তুমিও জান্নাতুল ফেরদাউস পাবে। যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দেওয়ার ঘোষণা করেছেন কে?
প্রিয় নবীজি একদিন বলছেন, যারা উঁচু মানের জান্নাতি তারা এতটা উপরে থাকবে, যারা নিচু মানের জান্নাতি তারা উঁচু মানের জান্নাতিকে এতটা উপরে দেখবে, জমিন থেকে তোমরা তারকা যত উপরে দেখো, ডিস্টেন্স হবে এত বেশি, মর্যাদার পার্থক্য এত বেশি হবে। কোন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পেরেছি, এটা তো নবীদের জান্নাত, আপনাদের জান্নাত, আপনারা অনেক উপরে থাকবেন। রাসূল জবাব দেন, হ্যাঁ, তবে আল্লাহর এমন কিছু মুমিন বান্দা আছে যারা আমলে এত আগায়া নবী না হলেও তারা উসের জান্নাত পাবে। ঈমান আনলে নেক আমল করলে জান্নাতুল ফেরদাউস, আর জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের মাঝে সেরা। নবীজি মুহাম্মদ বলছেন, ইযা সাআলতুমুল্লাহাল জান্নাতা ফাসআলুহুল ফিরদাউস ফাইন্নাহা আ'লাহা। ও উম্মত, তোমরাও যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা, তোমরাও ফেরদাউস চাইও, এটা হলো সবার সেরা জান্নাত। আল্লাহ যদি আমাদেরকে ফেরদাউস নাই দেবেন, তাহলে রাসূল আমাদেরকে চাইতে বলতেন না। এই জান্নাত পাওয়ার জন্য শর্ত হলো দুটি, ঈমান এবং নেক আমল। আপনাদের কাছে জানতে চাইবো যে জান্নাতের ওয়াদা আল্লাহ দিলেন, ঈমান আনলে নেক আমল করলে জান্নাত। সূরা বুরুজের এগারো নম্বর আয়াতেও বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। ঈমান আনো, নেক আমল করো, জান্নাত পাইবা, যার তলদেশে নহর প্রবাহিত, এটাই চরম সফলতা, মহা সফলতা। যে জান্নাতের ওয়াদা বারবার আল্লাহ দিলেন, বলুন তো জান্নাত আল্লাহ বানাবেন না বানায়া ফেলেছেন? যার যে আকীদা বলে দেন, বানাবেন না বানাইছেন? নিশ্চয়ই জান্নাত রেডি। আল্লাহর জান্নাত নবী মুহাম্মদ নিজ চোখে দেখে এসেছেন, মেরাজের রাতে ঢুকছেন, তো না বানাইলে ঢুকলেন কেমনে?
قال رسول الله صلى الله عليه وسلم دخلت الجنة وسمعت فيها القرآن ودخلت الجنة ورأيت أكثر أهلها الفقراء। কতভাবে রাসূল বলছেন আমি জান্নাতে ঢুকেছি, জান্নাত আমি দেখেছি। যারা শহীদ হয় তারা কোথায় থাকে? দোনা বানাইলে থাকে কেমনে? সাধারণ মানুষ মৃত্যুর পরে তারা থাকে কবরে, তাদের রূহ থাকে ইল্লিনে। আর যারা শহীদ তাদের লাশ থাকে কবরে, তাদের রূহ থাকে আল্লাহর জান্নাতে। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, যারা শহীদ তারা জান্নাতে রিজিক পাচ্ছে। তাহলে আমরা বুঝলাম জান্নাত রেডি, তৈরি। এবার জান্নাত যাদের জন্য বানাইছে তারা হলো মানুষ। জিনেরা জান্নাত পাবে কিনা তা নিয়ে দুটি মত। তবে জিন এবং মানুষ ছাড়া অন্য কোন মাখলুক জান্নাত পাবে না, ফেরেশতাও না। শুধু মানুষ এবং জিন জান্নাত পাবে। একদল আলেম বলেছেন জিনেরা মাটি হয়ে যাবে যদি তারা মুমিন হয়, তাদের জন্য জান্নাত নয়, মাটি হয়ে যাবে শেষ। যারা খারাপ জিন তারা জাহান্নামী হবে। আরেক দল আলেম বলেন না, জিনেরাও জান্নাতে যাবে, তবে তাদেরকে জান্নাতের সুপিস বানিয়ে রাখা হবে, নেয়ামত পাবে না। শোপিস বোঝেন তো? হুম না, কিছু একটা তো কইবেন না। শোপিস না বুঝলে কোন যে না, চুপ থাকেন। যারা বোঝেন হেরা কোন। শোপিস বোঝেননি? যারা বোঝেন তারা হ্যাঁ কোন। আচ্ছা, তাহলে অনেকে বোঝে নাই, বুঝতে অল্প জন। শোপিস মানে হলো ডাইনিং টেবিল সাজানোর জন্য, ডাইনিং রুম সাজানোর জন্য, যেখানে আমরা বিভিন্ন রকমের জিনিস রাখি। কেউ ফুলের টব রাখে, রাখে না? সুন্দর সুন্দর আয়না সাজানো রাখে, কত ছবি বানায় রাখে, কাবা শরীফের ছবি ঝুলায় রাখে। এগুলাকে বলে কি? শোপিস। বড় লোকদের বাড়িতে গেলে দেখবেন যে তারা যেখানে মেহমানদেরকে বসতে দেয়, ওই রুমটা লাখ লাখ টাকা খরচ করে তারা চারিদিক থেকে শোপিস দিয়ে সাজায়। এই মোমেন বান্দারা জান্নাতে যাবে। একদল আলেম বলেন জিনদেরকে জান্নাতের শোপিস বানায় আল্লাহ জান্নাতের সৌন্দর্য বৃদ্ধি করবে। দুটি মত গেল। আরেক দল আলেম বলেন না, মুমেন মুসলমান যেমন জান্নাত পাবে, মুমেন জিনেরাও জান্নাত পাবে। এ মানুষ যে জান্নাত পাবে তা নিয়ে কোনো সন্দেহ নাই। জান্নাত আল্লাহ মানুষের জন্যই বানাইছে। তাহলে যে জান্নাত আল্লাহ বানায়া ফেলছে, জান্নাত রেডি। এখন যাওয়ার জন্য আমাদের রেডি হওয়া দরকার আছে না নাই?
রেডি হইছেন নি? বলো হুজুর হইছি, কোথা কাপড় কিনছি? কেউ তো পাঞ্জাবি ইস্তারি করে রাখছে, জান্নাতে ঢুকবে, মোসে তেল দেয়, জান্নাতের কাঁঠাল খাবে, কর্জ যেন না লাগে। বাপ সাপ এমন, দুনিয়ার কেউ জান্নাতে না গেলে হে যাইব। এই জন্য আল্লাহর ভয়ে চোখে পানি আসে না, কবর দেখে কাঁদে না। এমন ভাব সে বোঝে বেহেশত আল্লাহ তাকে না দিয়া দেয় কারে, বরং জান্নাত সে একা পায় না, অন্য কেউ জান্নাত দেয়। তাই বলে আমাদের হুজুর কইছে আমার সারা জান্নাতে যাবে না। ওই হুজুরের কাছে তুমিও মুরিদ হও, হুজুর একসাথে ডুববে। নামাজি নয়, গাঁজা টানে মাঝে মাঝে, গলার মাঝে দোতরা টানে গান গায়, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবে ভার। নিশ্চিন্তে আছে, বিল টানতাছে, আমি পাপি তিনি জামিনদার, টুনটুনা টুনটুন। নিশ্চিন্তে দোতরা বাজাচ্ছে, লম্বা চুল আছে, বিড়ি টানে, এমন কিছু লোক আছে কিনা? ও জান্নাতের ব্যাপারে তার কোনো টেনশনই নাই। হে বোঝে যে হেটা নিশ্চিত, এর পীর বাবা কইয়া দিছে। বরং ওদের সামনে আমনে কাফের, আমনে বেঈমান, আমনে ওয়াহাবি, আর ওরা হলো সব জান্নাতি। ও দোস্ত, জান্নাতে যাওয়ার কি প্রস্তুতি নিলাম? হযরত উসমানের মতো লোক কবর দেখে কাঁদতে কাঁদতে দাড়ি বাসায়া ফেলতেন। আইরে প্রস্তুতি নাই, কবর কি আচরণ করে জানি না। হ্যাঁ দোস্ত, যদি ঈমান এবং আমল পুঁজি করো তাহলে জান্নাতের আশা করতে পারো। এ দুটি শর্তে আল্লাহ জান্নাত দেবেন। এ দুই শর্ত যদি পূর্ণ না হয় কাউকে তিনি জান্নাত দেবেন না। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেকামল। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ঈমান আনে নাই, নবীর বাবা জান্নাত পাবে না। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান ঈমান আনে নাই, নবীর ছেলে জান্নাত পাবে না। লূত আলাইহিস সালামের স্ত্রী স্বামীর বিছানায় ঘুমাইছে, সন্তান পেটে নিচে রান্না করে খাওয়াইছে, কিন্তু নবী লূতের উপরে ঈমান আনে নাই, বউ হইয়াও লাভ নাই, লূতের বউ জান্নাত পাবেন না।
যে আবু তালেবের কথা বললাম, রাসূলুল্লাহকে বিয়াল্লিশটা বছর সঙ্গ দিছে, কোলে পিঠে করে মানুষ করছে, বট গাছের মতো ছায়া দিছে। প্রিয় নবীর বয়স যখন আট, তখন চাচা আবু তালেবের কোলে আসছে। জন্মের আগে বাবা নাই, পাঁচ বছর বয়সে মা নাই, আট বছর বয়সে দাদা নাই। ওই শিশু মুহাম্মদ চাচা আবু তালেবের ঘরে আশ্রয় নিলেন। ওই ঘরে তিনি বড় হলেন। বাবা মা দাদা সবার ভালোবাসা আবু তালেব একা দিলেন। রাসূলের বয়স যখন পঞ্চাশ, তখন আবু তালেব মারা যায়। এই বিয়াল্লিশ বছর যে আবু তালেব রাসূলকে কোলে পিঠে রাখলেন, ঈমান আনে নাই, তাই সে আবু তালেবের কপালেও জান্নাত নাই। قال رسول الله صلى الله عليه وسلم أول أهل النار عذابا أبو طالب وهو منتعل بنعلين يغلي منهما دماغه رواه البخاري। প্রিয় নবীজি বলছেন, আমার চাচা আবু তালেবের পায়ের নিচে জাহান্নামের আগুন দিয়ে বানাইয়া দুইটা স্যান্ডেল দেয়া হবে। ওই দুই স্যান্ডেলের উত্তাপে আবু তালেবের মাথার মগজ টকবক করতে থাকবে চিরকাল। কেনানের জান্নাত নাই নবীর ছেলে, আজরের জান্নাত নাই নবীর বাবা, ইমরাতে লূতের জান্নাত নাই নবীর স্ত্রী, আবু তালেবের জান্নাত নাই নবীর চাচা। আর বেলালের দিকে তাকাও।